ভাই কি কারোর সময় বাইন্ধে নিছেন নাকি? বাইরে ফেলাবেন?
এই এইটা হচ্ছে আগে যারা, এটা হচ্ছে কম্পাস, আর বালিটা পড়ার উদ্দেশ্য হচ্ছে জাহাজটা যে ঘুরবে, কত টাইমের ভিতরে ঘুরবে এটা বোঝার জন্য, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
আগে তো ঘড়ি ছিল না, এই কম্পাস দিয়ে আর এই বালি দিয়ে এটা আর কি জাহাজ ঘুরাইতো বা যে কোনো টাইম সেট করতো আর কি এটা দিয়ে। আর এটার মধ্যে কিন্তু লেখা আছে, ঠিক আছে, লন্ডন উনিশশো সতেরো সাল, ঠিক আছে, এটি জাহাজের।
ও
আবার এইগুলা হচ্ছে কোনো ঘড়ি কম্পাস, ঠিক আছে, এটা ঘড়ি সহকারে, ঠিক আছে, এখনো কিন্তু চলমান।
এটা ঘড়ি সহ।
আবার এই এই এটিও কিন্তু দেখেন আঠারোশো ছিয়াত্তর লেখা আছে, ঠিক আছে, এখনো রানিং।
হুম হুম। এগুলো কি পিতলের মাল?
এটি পিতলের, সম্পূর্ণ পিতলের। এই যে এই এডিও কম্পাস ঘড়ি, এটি এটি হচ্ছে পাঁচ হাজার টাকা করে, ঠিক আছে, এটি পাঁচ হাজার টাকা পার পিস। আর এগুলা এটা হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা,
আবার এটা এটার দাম হচ্ছে আপনার তেইশশো টাকা।
ছোটটা তেইশশো।
হ্যাঁ, আর এই এইটা এটা কিন্তু আপনার এই যে দেখেন এইভাবে আগে ইয়া করতো, এই ঘড়িও কিন্তু চলে।
ও, এটা এইদিকে।
হুম, এটা সাজা রাখার জন্য। আবার এই ঘড়িটা আছে না, এটা কিন্তু আপনার জাহাজের মাঝে ব্যবহার করতো পরবর্তীতে, ঠিক আছে।
হ্যাঁ, এটার দাম কত?
এটার দামও হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। আবার এদিকটা আবার ইয়া আছে, দিক দিক কোন দিকে কেমনে কি কম্পাসের মতন এটা লেখা আছে।
তো অনেক বড়, কম্পাসের মতো।
তারপর আরেকটা জিনিস আছে যে ছোট ছোট কম্পাস, হ্যাঁ পকেটে নিয়ে ঘুরতে পারবে।
এই যে ছোট, এটা তো একদম পকেটে নিয়ে ঘোরা যাবে মনে হয়।
আবার এইভাবে লক সিস্টেম আছে, এই যে লক হয়ে গেল, আবার এইভাবে চালু করলাম, এইভাবে ইয়ে হবে।
আচ্ছা,
যে এটার দাম হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
এটার দাম কত? পঁচিশশো।
এবং কি এটার মধ্যে এই যে দেখেন সিল, সিল সহকারে এখানে আছে, সুন্দর সিল সহকারে আছে।
ও, হ্যাঁ হ্যাঁ।
এই যে এইগুলা কম্পাস, ঠিক আছে।
এই যে এই বক্সটা কিসের ভাই?
এই যে এইটা হচ্ছে আপনার, এইটাও কম্পাস, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এইভাবে খুলবে, এই যে এইভাবে খুলবে, তারপর এই যে খুললো, এই আবার এইটা, এইটা দিয়া লক, লক সিস্টেম করতে পারবো।
ওরে বাবা, ও আচ্ছা,
এই যে দেখছেন লক হয়ে গেল, আবার আস্তে করে দিয়ে আবার লকটা ইয়া করে নেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো জাহাজের কম্পাস।
জাহাজের কম্পাস, এই সুন্দর।
এটা কি এটার সাথে এই বক্স?
এটা, এটার সাথে বক্স, এটার সাথেরই বক্স, এটা আবার সিল সাপোর্ট ইয়া দেওয়া আছে।
ও হ্যাঁ, এটা কোম্পানিরই দেওয়া।
হুম,
এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা লেখা আছে।
ছয় হাজার পাঁচশো। এটার দাম কত?
এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার।
হুম।